ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দেশের ভেতরে ও বিশ্ব মঞ্চে কী নীতি গ্রহণ করবেন তা নিয়ে জল্পনা বাড়ছে, নানাজন নানা পরামর্শও দিচ্ছেন। এর মধ্যে অনেকে পরামর্শ দিচ্ছেন ইউক্রেনের ব্যাপারে ট্রাম্পের কী করা উচিত তা নিয়ে। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছিলেন হোয়াইট হাউসে যাওয়ার পরপরই তিনি ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দুজনকে সম্পৃক্ত করে তিনি এটা করবেন। কিন্তু এর বাইরে যে যা বলুক না কেন সেটা আন্দাজে বলা ছাড়া কিছু নয়। এসব আন্দাজও নানা ধরনের পরস্পর বিরোধী ধারণাকে কেন্দ্র করে ঘুরপাক খাচ্ছে। কেউ অস্ত্রবিরতি চুক্তি চাইছেন, অন্যরা একটা নিরাপত্তা বলয়ের কথা বলছেন, যেটা আবার নিশ্চিত করবে ইউরোপিয়ানরা। কেউ কেউ মনে করছেন রাশিয়াকে একটা পুরস্কার দেওয়া দরকার, ইউক্রেনের যে ভূমি রাশিয়া দখলে নিয়েছে সেটা তাদের দিয়ে দেওয়া হোক। অনেকে আবার বলছেন চুক্তিতে এমন শর্ত থাকতে হবে যেন ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদ দেওয়ার বিষয়টি অন্তত বিশ বছর বন্ধ থাকে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে রাশিয়ানরা কি চায় সেই ধারণা আসলে কারণেই। ডোনাল্ড ট্রাম্প একজন কাণ্ডজ্ঞান বোধ সম্পন্ন মধ্যস্থতাকারী। তিনি চাইবেন তার প্রতিপক্ষ আসলে কি চায় সেটা জানতে এবং এমন একটা পথ বের করতে যেখানে সেই চাওয়াকে স্থান দেওয়া যায়, আবার প্রতিপক্ষ লাভবান হয়।